আসলে ভাই, পুরুষ মানুষ নিজের জন্য কিছু করে না, তা আপনার থেকে শিখলাম আমি ভাই। আমরা শুধু পরিশ্রম করে যাব, কিন্তু আমাদের কোনো শখ আহ্লাদ বলতে কিছু নাই ভাই।
ফরহাদ।
ভাই আসছেন?
সব কিছু ঠিকঠাক আছে তো? তাহলে তুই এক কাজ কর, দোকানটা খোলা পাইলাম না তো, এই টাকাটা একটু পাঠাই দে তো বিকাশে, নাম্বার দিতেছি আমি। টাকাটা তুই একটু পাঠাই দে, বাড়িতে জরুরি দরকার তো, টাকাটা পাঠাই দে।
ভাই একটা কথা কইতাম ভাই।
কি কথা বল?
চাকরিও তো ভালো করেন, টাকাও তো কম কামান না, তা ভাই পোশাকটা তো চেঞ্জ করতে পারেন। এই যে একটা গাড়ি চালান, কোম্পানি গাড়ি, তো 5 বছর চালাইতেছেন, একটা শার্ট পরেন দেখতেছি ভাই 2টা বছর ধরে ভাই, জুতা একদিন ঠিক মতন ভালো করে কিনেন না ভাই। ভাই এগুলো চেঞ্জ করা দরকার না ভাই?
শোন, পুরুষ মানুষ কখনো নিজের জন্য ইনকাম করে না। পুরুষ মানুষ ইনকাম করে তার পরিবারের জন্য, তার সন্তানের জন্য, তার বাবা মার জন্য। যখনই মনে করি নতুন একটা জামা কিনবো, তখনই বাড়ি থেকে ফোন আসে, হয় মায়ের ওষুধ লাগবো, নয় ছোটো ভাইয়ের স্কুলে ফিস দিতে হবে। তখন না নিজের জন্য জামা কাপড় কেনার ইচ্ছাটা থাকে না। আমার বাবারা দেখছি যখন ঈদ আসতো না, নতুন জামা কিনতে বলতাম, বাবা বলতো যে আমার তো জামা আছে, কিনবো কেন? ছিঁড়া জুতা পরতো। তখন বলতাম বাবা জুতা কিনো, তখন বলতো জুতা চলবো আর এক বছর পরে কিনবো, কয়েকদিন পরে কিনবো, তোমাদেরটা কিনো আগে। এখন আমি বুঝি, কারণ এখন আমি বাবা হয়েছি, এখন পরিবার দায়িত্বটা আমার উপর আসছে। সংসার কি, দায়িত্ব কি জিনিসটা একটা ছেলে কখনোই বুঝতে পারে না যখন সে বাবা না হয়। বাবারা, ছেলেরা কখনো নিজের জন্য কিছু করতে পারে না। আমার শান্তিটা তখন লাগে যখন আমার ইনকামের টাকা দিয়ে বাবাকে কিছু কিনে দিতে পারি, মার জন্য কিছু কিনতে পারি, আমার ছেলে মেয়েদের জন্য কিছু কিনতে পারি, ভাই বোনদের জন্য কিছু করতে পারি, তখন ভালো লাগে, শান্তি লাগে। তখন মনে হয় যে আমার ইনকাম করাটা সার্থক। এই যে বললি না, ছিঁড়া জামা পরে থাকি, একটা জামা পরে থাকি, ছিঁড়া স্যান্ডেল পরে থাকি, এটা আমার শিক্ষাটা হয়েছে বাবার থেকে শিখছি আমি। আমার বাবারও দেখছি কখনো নিজের জন্য কিছু করেনি, সেই শিক্ষাটাই পাইছি। পুরুষ মানুষ কখনো নিজের জন্য কিছু করে না। এখন তুই বুঝবি না, যখন বিয়ে শাদী করবি, বাবা হবি, তখন বুঝতে পারবি।
ভাই আসলে আমি না বুঝে আপনার অনেক কথা বার্তা বলে ফেলছি ভাই, মনে কিছু নেন না। আপনি যে কথা বললেন এই কথাগুলো আমার সারা জীবন মনে থাকবো ভাই, কারণ একদিন তো আমি বাবা হবো। আসলে ভাই পুরুষ মানুষ নিজের জন্য কিছু করে না, তা আপনার থেকে শিখলাম আমি ভাই। আমরা শুধু পরিশ্রম করে যাব, কিন্তু আমাদের কোনো শখ আহ্লাদ বলতে কিছু নাই ভাই। আমাদের শখ আহ্লাদ কি? আমার ফ্যামিলি ভালো থাকবো, ফ্যামিলি সুখে থাকবো, আমরা তাতে সুখ পাবো। তাই আমি টাকাগুলা এখনই মারাই দিতেছি ভাই। আচ্ছা ভাই।
পুরুষ মানুষ কখনোই নিজের জন্য বাঁচে না, তার পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন সকলে ভালো দেখতে যেয়ে নিজের দিকে আর খেয়াল করাটা হয় না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।